ছোটবেলা থেকে জানি আমার দাদা পরদাদা আমার বাপ মা যে গোরস্থানে শুয়ে আছে, ওই গোরস্থানটা হচ্ছে ওয়াকফ সম্পত্তির এখতিয়ারে পড়ে যাবে। ওই গোরস্থানে আমার দাবি থাকবে না, ওই গোরস্থানটা সরকারের হাতে চলে যাবে। এ জিনিস কখনো কোনোদিন মেনে নেওয়া সম্ভব না। আর এই লড়াই আমাদের চলবে যতদিন এই ওয়াকফ আইন বাতিল না হবে ততদিন এই লড়াই চলবে, এই আন্দোলন চলবে, এই আন্দোলন দিল্লির সংগঠন চলে যাবে, এই আন্দোলন দিল্লি পর্যন্ত চলে যাবে। কারণ এটাও আপনারা জানেন যে মসজিদ ওয়াকফ সম্পত্তির উপর আছে, সেটাও কিন্তু আমাদের থাকবে না। সাথে সাথে আপনাদের এটাও মাথায় রাখতে হবে, মাদ্রাসাও কিন্তু একই অবস্থা। এই ভারতবর্ষে যখন ইংরেজ এই দেশটাকে শাসন করেছিল, সেদিন কিন্তু এই ভারতবর্ষের এই ওয়াকফ সম্পত্তির উপর তারা কখনো লোভ দেয়নি, কখনো তারা এই সম্পত্তির উপরে লোভ ছিল না। আর আজকে ভারতবর্ষের এই কেন্দ্র সরকার, এই নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের থেকে সব বেচতে বেচতে লাস্ট সিদ্ধান্ত করেছে মুসলিম সম্প্রদায়ের ওয়াকফ সম্পত্তি ওটাকেও আমি নিয়ে ওটাকেও বিক্রি করে দেব। এই আইন কখনো ভারতবর্ষের মুসলমানরা মেনে নেবে না, কারণ ভারতবর্ষে প্রত্যেক জায়গায় এই আন্দোলন চলছে। আমি তামিলনাড়ুতে ছিলাম, সেখানেও আন্দোলন চলছে। আর এই আন্দোলন আমরা সবাই মিলে করব, কারণ যখন অন্যায়ভাবে আমার প্রতি অবিচার অত্যাচার করছে, আমরা সব সম্প্রদায়ের মানুষ নরেন্দ্র বিরুদ্ধে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের আন্দোলন দিল্লি অবধি চলবে। আমরা আন্দোলনের পক্ষে আছি, আপনারা আপনাদের সঙ্গে আমরা আছি। কারণ অবিলম্বে এই আইন, যতদিন এই আইন বাতিল না হবে, এই ওয়াকফ আইন বাতিল না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু শান্তি নেই। কারণ এই ওয়াকফ আইনটা ভারতবর্ষের মুসলমানকে দোত করে দেয়া, মুসলমানকে কোণঠাসে দেয়া, মুসলমানকে অস্তিত্ব থাকবে না, মুসলমানকে ধ্বংস করে দেওয়ার সেই আইনটাই এই ওয়াকফ আইন। অতএব ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের মুসলমান কখনো এই আইন মেনে নেবে না। এই ওয়াকফ আইনটাকে প্রত্যাহার যতদিন না হবে ততদিন আমাদের সকলের আন্দোলন চলবে। আমরা প্রয়োজন হলে দিল্লি পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। যত সময় জাহান থাকবে দেহর ভিতরে তত সময় আমাদের এই আন্দোলন চলবে। কারণ আমরা সব সম্প্রদায়ের মানুষ, আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা টোটাল এলাকার মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রেখে মানুষের সম্মান দিয়ে, অন্যের মানুষের সম্মান দিয়ে, অন্যের ধর্মটাকে সম্মান দিয়ে আমার নিজের ধর্মটাকে আমরা মেনে চলি। আমাদের সেই সংগঠনের মানুষ আমরা, আমরা সেই শান্তিপ্রিয় মানুষ। আমরা কখনো ভারতবর্ষের জমিনে অশান্তি হোক আর ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলিম গন্ডগোল হোক, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। আমরা বেঁচে থাকাকালীনই কখনো হিন্দু মুসলিম গন্ডগোল হোক আমরা কখনো চাইবো না।
অতএব আমার বক্তব্য হচ্ছে, কাছের ও দূরের প্রশাসন, মিডিয়া, সাংবাদিক সকল ভাইদের বলবো, আপনারা চারিদিকে দেখছেন, চারিদিকে বুঝতেন যে মুসলমানের অস্তিত্ব রাখার মতো জায়গা এই মুহূর্তে রাখিনি। ভারতবর্ষের যে সরকার আছে, এই নরেন্দ্র মোদী জালেম সরকার এই যা করছে, এই ভারতবর্ষের মুসলমানটাকে একদম গলা টিপে মেরে ফেলা ছাড়া আর কোনো পথ নেই। ও ঠিক সেই জায়গাটা তৈরি করেছে, কিন্তু অতটা সহজ হবে না। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আমার অধিকার আছে, আমিও ভারতবর্ষে আমার জন্ম হয়েছে, আমার দাদার জন্ম ভারতবর্ষে, আমার পরদাদার জন্ম ভারতবর্ষে, আমরা ভারতবর্ষের মানুষ। অতএব আমরা ভারতবর্ষটাকে সম্মান দেই, ভারতবর্ষটাকে মেনে চলি। অতএব নরেন্দ্র মোদীর এই আইন কখনো আমরা বরদাস্ত করব না, আমরা মেনে নেব না। তো যাই হোক, বিভিন্ন রকম বক্তা, প্রচুর বক্তা আছে, খুব বেশি কিছু বলবো না, সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের কাছে রাখলাম। যদি ভুল ত্রুটি হয় গ্রামের মানে মানুষ হিসাবে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের বসিরহাট ১ নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী এবং পূর্ত কর্মাধ্যক্ষ জনাব শফিকুল দফাদার সাহেবকে। তিনি অসুস্থ বটে, তবুও তিনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, তাই আমরা তাকে শুকরিয়া কৃতজ্ঞতা জানাই। এবারে আপনাদের সম্মুখে কিছু আলোচনা রাখছেন আমাদের সকলের সুখ দুঃখের সাথী, আমাদের কাছের মানুষ এবং বসিরহাট ১ নম্বর ব্লকের অন্যতম বিশিষ্ট নেত্র ও উত্তর 24 পরগনা জেলার সংখ্যালঘু মাইনরিটি সেলের জেনারেল সম্পাদক জনাব শরীফুল মণ্ডল মহাশয় আপনাদের সম্মুখে আলোচনা রাখছেন।
সালাম আলাইকুম। যাক, আজকে ১ নম্বর ইমাম সংগঠন বসিরহাট বোলাকনের পক্ষ থেকে ইমাম সাহেবদের যে আজকের ডাকে, সমাবেশের ডাকে আমরা আসতে পেরে আমরাও খুশি। যেভাবে আমাদের ভাই হাফেজ কালিমুল হুজুর পরিচালনা করছে, মঞ্চে আমাদের মাওলানা আমার ভাই মাসুদ ভাই হাফেজ সাহেবের আছেন, হুজুর আজিত ভাই খুব আমার প্রিয় মানুষ, অনেকেই আফসার আমাদের প্রবীণ আমাদের মুফতি সাহেব মাওলানা সাহেব অনেকেই আছেন, মাতার মণি আপনারা সবাই এখানে, ইমাম সাহেব মোয়াজ্জেল সাহেব অনেক হুজুররাও ওখানে বসে আছে। আমাদের শুধু মঞ্চে উঠে আমাদের একটা খারাপ লাগতেছে, আপনারা নিচে আপনারা উপর, কিন্তু ওপরে না উঠলে হচ্ছে পেছনের মানুষটা দেখা যাবে না। যাক, আজকে একটা সুন্দর পরিবেশ, গাছা আকারপুর পঞ্চায়েত ও ইটিন্ডা পানিতার পঞ্চায়েত ও সংগ্রামপুর, এরা 7টা পঞ্চায়েত। এখানে বসিরহাট বিধানসভা আমাদের খুব শান্তিভাবে আমরা থাকি ছোটবেলার থেকে। যেটা আমার বলার আমি ছোট্ট কথা বলবো, আমার আজিত ভাই ভালো বক্তা, হারুয়াই উনি এসে গেছে। আমাদের শফিকুল ভাই অসুস্থ, আমি বললাম বেশি কথা বলবেন না, তাও উনি মানে বলতে বলতে কিছুদিন বাদেই অপারেশন করে আমার শফিকুল ভাই। আমরা ভাই ভাই থাকি। আমরা একটাই অনুরোধ, আমরাই যে অন্যায় করেছে তার প্রতিবাদে লড়তে হবে, যে অন্যায় করেনি কিন্তু তার প্রতিবাদে। কিছু মানুষ আছে দেখতে এই সুযোগে সুযোগ ধরার। আমি সবার কাছে অনুরোধ করব, সুযোগে সুযোগ ধরবেন না, সুযোগে সুযোগ ধরবেন না। যেটা আমাদের দাবি এটা মানতে হবে, দাবি চলবে। অকাশ সম্পত্তি এটা আমাদের সম্পত্তি, সরকার সম্পত্তি আমাদের মুসলিমদের কিছু দেয়নি, আমাদের মুসলিমের সম্পত্তির লোভ কেন? এ লোভ আমরা করতে দেবো না। এ দাবি আমরাই, আমাদের এই সংগঠন এ চলবে। যেদিন ওয়াকফ আইন আমাদের আমরা পাশ করতে দেবো না, এই আইন আমরা চলবে। এ আজকে না, শুধু একদিন আসলাম আপনারা কাজ ক্ষতি করে এটা না, যে কদিন আমাদের সুপ্রিম কোর্টের এই আইন আমাদের ওয়াকফ আমাদের সম্পত্তি আমাদের ফিরিয়ে দেবে, এই আইন আমরা মানবে না। এই লড়াই এইভাবেই আমাদের চালু করতে হবে, একদিনের লড়াই না। এ দম মনে করলে আজকে ফাইটার্স ক্লাব হুজুরিরা আজকে মিটিং ডেকেছে, এই সংগ্রামে এই লড়াইয়ের সাথে থাকতে হবে। আর আমি সকলেই বলবো কাঁধে কাঁধ দিয়ে পাশে আমাদের হিন্দু মুসলিম একসাথে ছোটবেলা থেকে আসি, যারাই অন্যায় করেছে কেন্দ্রের সরকার, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করব। আমরা এক ইঞ্চি জায়গা থেকে নড়ব না। আমরাই ভারতের মাটি থেকে আমরাই জন্ম, আমার ভারতের মাটি থেকে আমরাই মরব। আমরা হয়েছি ভারতে, আমরা মরলি ভারতে মরব, বাঁচলি ভারতে মরব। আমরা ভারত থেকে একটি আমরাই নড়ব না, মরলি আমরা মৃত্যুর ভয় করি না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ আইন মানছি না, মানব না। ধিক ধিক ধিক্কার bjp সরকার। ওয়াকফ আইন মানছি না, মানব না।
আমাদের একটাই, আমরা ভয় করব কার? ভয় করব আল্লাহর। আমরা কাউকে ভয় করি নে, আমরা ভয় করি আল্লাহর। তা আমরাই বলবো গুজবে কান্না দিয়ে, আমরাই যে কেন্দ্র সরকার অন্যায় করেছে, আমরাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই করব। আমাদের কেন্দ্র সরকার আমাদের ওয়াকফ বোর্ড কেন? আমার আব্বা মারা গেছে গোরস্থানে, আমার মা মারা গেছে গোরস্থানে, আমার দাদা মারা গেছে গোরস্থানের, ওই সম্পত্তির উপর আপনার বিল্ডিং করবেন, চারতলা বিল্ডিং করে মুকেশ আম্বানির কাছে বেচবেন, বন্ধু হতে দেব না। আমাদের অ্যাক্টিভ রক্ত থাকতি আমরা ওয়াকফ আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমরা এ লড়াই করব, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মোদি হটাও, মোদি হটাও, লড়াই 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 চাই। আমরা হিন্দু মুসলিম একসাথে লড়াই করব। আমাদের এমপি আমাদের মাথায় রাখতে হবে, আমরা সংবিধানের ওপরে, আমাদের সংবিধান সবার অধিকার আছেন, আমরা আইনকে সম্মান দেব, আমরা আইনকে সম্মান দেব, কোর্টকে সম্মান দেব, আমরা মাথায় রাখতে হবে। আমরাই কেউ কিছু যদি অনুরোধ করব, আপনারা কিছুদিন আগে একজন ফেসবুকে আপনারা আবল তাবল লিখবেন না। একে আমরাই ভাই ভাই ছোটবেলার থেকে কিন্তু জিরো পয়েন্টের সীমান্ত এলাকায় বসবাস করি। গাছা আকারপুর ইটিঙ্গা পানিতার পঞ্চায়েত, দুটো পঞ্চায়েতের মানুষ কিন্তু একসাথে থাকি, হিন্দু মুসলিম ছোটবেলাতে একসাথে আছি, একসাথে থাকবো। এখানে এই দুটো পঞ্চায়েত, এখানে আজ করতে দেবো না। ছোটবেলার থেকে হিন্দু মুসলিম একসাথে ছিলাম, একসাথে আসবো। আমি আগেও বলেছিলাম, এখানে কোনো কিন্তু গুজবে কান দেবেন না, আমরা একসাথে থাকবো। ফেসবুকে উল্টো পাল্টা লিখবেন না। আমরা যে ফেসবুকে যদি উল্টো পাল্টা লেখেন তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব। যে একজন ফেসবুকে আজকে পোস্ট করবে অন্য লোকের মারবেন না, যে পোস্ট করবে তার আইনত তার নামে কেস করে দেবো। ও ফেসবুকে লিখবে, bjp রা ফয়দা লিখবে, আপনি ফেসবুকে লিখবেন আপনার 50,000 টাকা দেবো। আমাদের ভাই ভাই গন্ডগোল করাবে, সামনে রাজনীতি ফয়দা তুলবে, এ ফয়দা তুলতে আমরা দেবো না। আমাদের যে দাবি, আমরা ওয়াকফ আইন মানছি না, মানবো না, এই দাবি রাখতে হবে। কোনো প্রচুর উল্টো পাল্টা পোস্ট করবেন না, আর উল্টো পাল্টা আমাদের মধ্যে কিন্তু ভাই ভাই গন্ডগোল বাঁধাবে। সবার কাছে আমি অনুরোধ করব, ছোটবেলার থেকে আমরাই এখানে হিন্দু মুসলিম একসাথে ভালো ছিলাম, সুখী থাকবো। আমাদের দাবি ওয়াকফ আইন আমরা মানব না। এই দাবিতে যেখানে ডাকবেন মাওলানা আমাদের আপনারা যেখানে আমাদের ডাকবেন, শফিকুল ভাই আমরাই দুই পঞ্চায়েতের মানুষ, আমরা হিন্দু মুসলিম একসাথে লড়াই করব। আপনারা আপনাদের সিদ্ধান্ত যেখানে আমাদের সঙ্গে আলোচনা করবেন, আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো। ওয়াকফ আইন আমরাই মানবো না, এই দাবিতে আপনারা যেখানে ডাকবেন শফিকুল শারিফুল থাকবে, আপনাদের সহযোগিতার সঙ্গে আছি। ইটিন্ডা পানিতার পঞ্চায়েত ও গাছা আকারপুরি পঞ্চায়েত সবাই শান্তিতে থাকবেন, ভালো থাকেন, সুখী থাকেন। আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি। আমাদের এই ওয়াকফ আইন আমরাই মানবো না, এ লড়াই চলবে। সবাই অন্য কান দেবেন না, ভাই ভাই গন্ডগোল করবে, এই অন্যটাই কান না দিয়ে মোবাইলই খারাপ ছবিটা দয়া করে কেউ করবেন না, তার কিন্তু আইনত তার কিন্তু ব্যবস্থা হবে। আপনারা সুখী থাকেন, ভালো থাকেন, একসাথে থাকবো এই বলে আজকের সবাইকে সালাম জানিয়ে ছোট্ট বক্তব্য রাখছি। সবাই ভালো থাকেন, সুখী থাকেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের বসিরহাট ১ নম্বর ব্লকের অন্যতম লড়াকু নেত্র জনাব শরীফুল মণ্ডল সাহেবকে। আপনারা দেখছেন ইতিমধ্যে এক ঝাঁক তরুণ তুর্কি যারা এক সময় পশ্চিমবঙ্গের কলকাতার রাজপথকে কাঁপিয়ে দিয়ে শিক্ষা আন্দোলন সহ বড় বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের ডাকে, আমাদের মতো ক্ষুদ্র মানুষের ডাকে এই সমস্ত বড় বড় মানুষদেরকে আমরা পেয়েছি। এজন্য আমরা সকলকে শুভেচ্ছা অভিনন্দন যারা ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সারা বাংলার অন্যতম পরিচিত মুখ এবং আমাদের বড় কাছের হয়ে গেছেন তিনি বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব, তিনি আমাদের মধ্যে এসেছেন। এছাড়া আপনারা স্টেজে দেখতে পাচ্ছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লখতে জিগার পীরজাদা খোবায়েব আমিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনি আমাদের মধ্যে এসেছেন। আপনারা জানেন আরব ফাউন্ডেশনের তিনি সাধারণ সম্পাদক। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ, মালতীপুর হাই মাদ্রাসার স্বনামধন্য সুপারিনটেন্ডেন্ট হাই স্কুলের, এবং তিনি ঐক্যতান, যে আমাদের ইত্তেহাদ মাআল ইখতিলাফ আরবিতে বলে, অর্থাৎ অনৈক্যের মধ্যেও ঐক্য খোঁজা, তো তার অন্যতম মুখ তিনিও এসেছেন জনাব মাস্টার বিশিষ্ট শিক্ষাবিদ শাহনওয়াজ সাহেব এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ। সকলকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এবং এখন আমরা বসিরহাট ১ নম্বর ইমাম মুয়াজ্জিন ওলামা পরিষদের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে সংবর্ধিত করছেন আমাদের সকলের কাছের মানুষ, আমাদের অন্যতম নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ এবং জননেতা পীরজাদা খোবাইব আমিন সাহেবকে উত্তরীয় সংবর্ধিত করছেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। এবারে আমরা সংবর্ধনা দেব আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাকে যিনি খুব ব্যক্তিগতভাবে স্নেহ করেন, ফোন করলেই নাম বলে ফেলেন, আমার পরিচয় দেওয়ার প্রয়োজন, খুবই ভালোবাসেন, জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব। আপনারা জানেন পশ্চিমবঙ্গের মাদ্রাসা ছাত্র ইউনিয়ন সহ শিক্ষা আন্দোলন যখন হয়েছিল, আমাদের হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব, আব্দুল আজিজ সাহেব, কামরুজ্জামান সাহেব, আরও যারা রয়েছেন, সিয়ামত ভাই সাহেব আসার কথা ছিল, আসবেন হয়তো, এই সমস্ত ব্যক্তিবর্গরা কিন্তু কলকাতার রাজপথে এমনভাবে আন্দোলন করেছিল যে বামফ্রন্ট সরকার তৎকালীন সময়ে এনাদের দাবি মানতে বাধ্য হয়েছিলেন। সেই সময় থেকে জাতির জন্য তারা লড়াই করছেন। এখন আমরা সংবর্ধিত করব বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেবকে, তাকে সংবর্ধিত করছেন হযরত মাওলানা সাদিকুল ইসলাম সাহেব। তারপরে আমরা সংবর্ধনা জানাবো আমাদের আজকের বিশেষ অতিথি, যাকে পেয়ে সত্যি আমরা আনন্দিত বোধ করছি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব শাহনওয়াজ সাহেব, তাকে সংবর্ধিত করছেন জনাব হাফেজ আবু বকর সাহেব। হুজুর, সম্মানিত সুধী, বিচলিত হবেন না, অনেক ওলামায়ে দ্বীন আপনারা জানেন আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি হযরত পীরজাদা শরফুল আমিন সাহেব, যিনি আওলাদে আল্লামা হিন্দ, আমাদের সকলের কাছের মানুষ, তিনিও আসবেন। আরও অন্যান্য যে আমাদের আমরা ঘোষণা দিয়েছিলাম, ভানু সরকার সাহেব এবং ছোটন দাস মহাশয় সকলেই আসবেন। আপনারা কেউ বিচলিত হবেন না। মাগরিবের নামাজও এখানে হবে, মসজিদে হবে, আমাদের আলোচনা চলবে শান্তিপূর্ণভাবে। আমরা এই আলোচনা এবং প্রতিবাদ সভা চালিয়ে যাব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন নাম বলা হয়ে গেছে বিশিষ্ট, হ্যাঁ জি, আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। এখন আপনাদের সম্মুখে 1 মিনিটের জন্য আলোচনা রাখছেন আমাদের এই সংগঠনের সভাপতি এবং অ্যাডভাইজারি কমিটিতে যিনি রয়েছেন জনাব হযরত মাওলানা আছেন।
আচ্ছা, এখন সারা বিশ্বের দিকে আমরা যদি সারা বিশ্বের দিকে যদি নজর দেই, তা পৃথিবীতেই মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, অপমানিত। আজ একটা উদাহরণ শুধু প্যালেস্তাইনের দিকেই লক্ষ্য করুন যে কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ নারী শিশু, যারা ফুলের মতো, যারা নিরীহ ফুলের মতো, আর তাদেরকেই মেরে ফেলছে। হাজার হাজার লক্ষ লক্ষ নারী শিশুকে। হামাস যদি অন্যায় করে থাকে তাহলে হামাসকেই মারো, অবলীলায় তাদেরকে হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। তাদের জীবনের কোনো কানাকড়ি মূল্য নেই। পৃথিবীর এত মুসলমান দেশ, এত মুসলিম স্টেট, এত বড় বড় নেতা, এত বড় বড় নামকরা নেতা, কিন্তু এদের পক্ষে তারা এখনো পর্যন্ত এই প্যালেস্তাইনের হয়ে তারা এখনো কোনো পর্যন্ত কোনো কথা বলছে না। তারা এত বড় অন্যায় করছে, তাদের হয়ে বলার কেউ নেই। তাহলে মুসলমান তাদের কি নেতা, কি নেতৃত্ব তাদের? যে মুসলমান প্রত্যেকে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমান প্রত্যেকেই ভাই ভাই। আল্লাহ রাসূল আরো বলেছেন একটা প্রাচীরের ন্যায় মুসলমান, একটা পাঁচিল যেমন ইট দিয়ে দিয়ে গেঁথে গেঁথে একটা বড় একটা পাঁচিল তৈরি করা হয়, এই পাঁচিল যেমন এক একাট্টা হয়ে থাকে, এক হয়ে থাকে, নিখাদ হয়ে থাকে, একটা পাঁচিলে যদি একটা দাঁড় বাড়ি, একটা কোদালের বাড়ি মারা হয়, সারা পাঁচিল কেঁপে ওঠে। তা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন মুসলমানের প্রাচীরের ন্যায় একটা ইটের গায়ে যদি হাত দেওয়া হয় সমস্ত পাঁচিলটা কেঁপে উঠবে। একটা মুসলমানের যদি আঘাত আসে, সারা বিশ্বের মুসলমানের আঘাত লাগার কথা। একই রক্ত, ইমানি রক্ত, কিন্তু আজ বড়ই দুঃখের বিষয়, আর সেই ইমানি ভালোবাসা নেই, আর সেই রক্তের দাবি নেই। আজ মুসলমানের ওপরে যা খুশি বিদেশিরা তারা তা সব কিছু তারা করে যাচ্ছে, যা দেখা যায় না, বলা যায় না, ভাষায় ব্যক্ত করা যায় না, এত অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে আজ কেউ বলার নেই। তার অর্থ দাঁড়ায় যে মুসলমানের আজ কেউ নেই। আজকে নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেরা বলবান হয়ে নিজেরা শক্তি সঞ্চয় করে আমাদের অত্যাচারীর বিরুদ্ধে, যে অত্যাচার করছে অত্যাচারীর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদের পক্ষে কেউ থাকবে না। ঠিক আজকে ভারতবর্ষেও তাই, একের পর এক, একের পর এক আমাদের উপর নানান রকম অত্যাচার করছে সরকার, bjp সরকার বিভিন্নভাবে আমাদের উত্ত্যক্ত করছে, সামান্য কথায় মেরে ফেলে দিচ্ছে, সামান্য কাজে তাদেরকে জেলের মধ্যে পুরে দিচ্ছে। কত রকমের অত্যাচার আজ আমাদের উপর তারা করছে, কিন্তু আমাদের এখানেও কি বলার কেউ নেই।
সেই জন্য এই লড়াই আজ আমাদের নিজেদের পায়ে নিজেদের শক্তি অর্জন করতে হবে, ইমানি শক্তি অর্জন করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, ইমানদার হতে হবে, যেন আমরা যেন আর না আমাদের পথ যেন না হারাই। আমাদের এই লড়াই, আমাদের সংগ্রাম আমাদের মজবুত করে ধরতে হবে। আমাদের অন্তর দিয়ে আমরা লড়বো, লড়ে যাব, যেন সরকার মনে না করে মুসলিমরা দুর্বল। কারণ আমরা যদি এরকম হেরে যাই, আমরা যদি ছেড়ে দেই এক একটা করে এইভাবে, তাহলে দেখা যাবে পরপর আরও নানান রকমের অত্যাচার আমাদের উপর শুরু করবে। তাই আমাদের দৃঢ় পদক্ষেপে আমাদের ঐক্য নিয়ে সারা ভারতবর্ষের মুসলমান এক হয়ে জীবন দিয়ে যেখানে যা কিছু করণীয় সব কিছু করে আমরা এই bjp সরকারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়ে এই সংগ্রাম আমরা করবই এবং আমাদের হক সম্পত্তির দাবি আমরা আমাদের সরকারের কাছ থেকে আমরা ছিনিয়ে নেবই নেব, এ দাবিকেও আমাদের রোধ করতে পারবে না। তো যাই হোক, সময় খুবই সংক্ষেপ, আরও অন্যান্য নাম করা সব বিখ্যাত বক্তা সব আছেন। আমি এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।